সত্য খবর কিংবা মিথ্যা খবর, যেখানে কিনা শাকিব খানের নাম যুক্ত থাকবে সেটা তো বাংলাদেশের সয়লাব হয়েই যাবে। সেটাই হচ্ছে এই মুহূর্তে। কাজল আরেফিন অমির সাথে মেগাস্টার শাকিব খানের নতুন একটি মুভির স্ক্রিপ্ট নিয়ে নানান রকম হেডলাইন আমরা দেখতে পাচ্ছি, যার পরিক্রমায় আমার ইনবক্স ভর্তি, আপু এটা কি সত্য নিউজ, আপু কাজল আরেফিন অমির সাথে কি মেগাস্টার শাকিব খানের সত্যিই কোনো মুভি আসতে চলেছে, এরকম হাজারো প্রশ্ন। তো আমি যখন উত্তর দেব তার মানে আমি তো অবশ্যই সেটা জেনে শুনে স্বর হয়ে আমাকে দিতে হবে। তো সবার উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই যে হাজার হাজার কন্টেন্ট ক্রিয়েট তো হচ্ছে, আমার দিব্য খুবই ভালো লাগছে এগুলো দেখতে, কিন্তু মজার ব্যাপার হচ্ছে যে পরিচালক নিজেই জানে না যে তার সাথে মেগাস্টার শাকিব খানের কোন সিনেমা নিয়ে আসলে কাজ হতে যাচ্ছে। মানে এই যে স্ক্রিপ্ট লক, এই যে স্ক্রিপ্ট শেষ হয়ে যাচ্ছে, এই সিনেমা ওই সিনেমা, বিষয়টা একদমই ভুলে ভরা একটা মানে প্রোপাগান্ডা বলা যায়, একটা মিথ্যা সংবাদ বলা যায় এক কথায়। কাজল আরেফিন অমি নিজেই জানে না তিনি কোন সিনেমা নিয়ে মেগাস্টার শাকিব খানের সাথে কাজ করতে যাচ্ছেন। তো বুঝতে পারলেন নিশ্চয়ই। কিছু মাস আগেই কাজল আরেফিন অমি ভাই কিন্তু নিজেই একটা ইন্টারভিউতে বলেছেন যে অবশ্যই আমার ইচ্ছা আছে দেশের মেগাস্টারের সাথে কাজ করার, তাকে ডিরেকশন দেওয়ার, তার ডিরেক্টর হবার। তো এই আশাটা তো তিনি রাখেন এবং আমি বিশ্বাস করি, আমি নিজে চাই, সাকিবিয়ানরাও চায় কাজল আরেফিন অমি ডিরেকশনে আমাদের মেগাস্টারকে দেখতে। তো আশা করি এটা এখন যেটা কানাঘুষোতে আমরা শুনতে পারি সেটা যেন সত্যি সত্যি রূপান্তর হয় এবং আসলেই কাজল আরেফিন অমি নিজেকে তৈরি করছে নেক্সট কোনো একটা মুভিতে শাকিব খানের সাথে কাজ করবার জন্য, সেই তৈরিটা যেন দ্রুতই হয়। অমি ভাই, বিপিএল এর 11তম আসরে আপনার দেয়া নামই যদি হয় মেগাস্টার শাকিব খানের রিমার্ক অ্যান্ড হারলেনের দলের নাম, কেমন হবে বলুন তো? মেইন যে টপিক আজকের ভিডিও সেটি হচ্ছে, আমরা সবাই জানি বিপিএল এর 11তম আসরে এসে একটি দলের মালিকানায় মেগাস্টার শাকিব খান আছেন, তার কোম্পানি হারলেন অ্যান্ড রিমার্ক আছেন। তো সেই হারলেন অ্যান্ড রিমার্ক এই যে আসরে আছেন আমাদের মেগাস্টার শাকিব খান, সেই দলের নামটা নিয়ে কিন্তু ইতোমধ্যে কানা ঘোষা বিভিন্ন জায়গায় হচ্ছে যে মেগাস্টার শাকিব খানের দলের নাম ঠিক কি হতে পারে, কোন নামটা দিলে জোস জমে যাবে খেলা, রাইট? তো এই জিনিসটার জন্য রিমার্ক অ্যান্ড হারলেন যেটা করেছে, একটা সুন্দর প্রতিযোগিতার ব্যবস্থা করেছে। আপনারা হয়তো বা আজকালের মধ্যেই রিমার্ক হারলেনের যে ফেসবুক পেজটা আছে সেখানে চোখ রাখলেই দেখতে পারবেন। এখন যে ছবিটা দেখতে পাচ্ছেন এই ছবিটাতেই আপনারা বুঝতে পারবেন ঠিক কিভাবে তারা এই প্রতিযোগিতা করতে যাচ্ছে। আপনাদের সবাইকে যেটা করতে হবে, আপনাদের পছন্দের নাম, মানে আপনাদের মেগাস্টারের সাথে যায়, তার ইমেজের সাথে যায়, ঠিক সেরকম কোয়ালিটির কোনো নাম আপনাদেরকে সাজেস্ট করতে হবে রিমার্ক অ্যান্ড হারলেনের ওই পোস্টের কমেন্ট সেকশনে। হয়তো হতে পারে আপনার পছন্দ করা কোনো নামই হলো আপনার মেগাস্টার শাকিব খানের বিপিএল এর দলের নাম, কেমন হবে বলুন? তার সাথে থাকছে আরো নানান রকম হাজারো পুরস্কার। ইয়েস, নাম তো হবেই, তার সাথে পুরস্কারও পেয়ে যাবেন। তো এটা আমার মনে হয় খুব এক্সাইটিং একটা নিউজ। চটজলদি করে ভিডিওটা শেয়ার করুন এবং সকলের মাঝে পৌঁছে দিন। ঝটপট করে রিমার্ক হারলেনের ফেসবুক পেজে চলে যান, দৃষ্টি রাখুন সেই পেজে, কারণ প্রতিযোগিতাটা হবে ওখানটাতে। এবং আমার কমেন্ট সেকশনেও শেয়ার করুন কোন নামটি আপনি দিতে চান। Thank you.